হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। শুভ সকাল সোনামণি মা বাবারা, আমি এসে পড়েছি। চলো এবার দেরি করবো না। ওম নমঃ শিবায় নমঃ। হর হর ভোলে নমঃ শিবায়। হর হর ভোলে নমঃ শিবায়। হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়। হর হর ভোলে নমঃ শিবায়। হর হর ভোলে নমঃ শিবায়। হর ভোলে নমঃ শিবায়। গঙ্গাধরায় গঙ্গা, হর হর ভোলে গঙ্গাধরা, হর ভোলে গঙ্গাধরায়, হর হর ভোলে গঙ্গাধরায়, গঙ্গাধরা। নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হর হর ভোলে নমঃ শিবায়। হর হর ভোলে নমঃ শিবায়। হর হর ভোলে নমঃ শিবায়। নমঃ শিবায়, নমঃ শিবায়। হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়। ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু ওম নমো বিষ্ণু বিষ্ণু। ওম নমো গণেশায় নমো। নমো পঞ্চদেবতায় নবগ্রহায় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো সর্বদেব দেবতায় নমো। সরস্বত্যৈ নমো নমো নিত্যৈ নমো ভদ্রকাল্যৈ নমো। ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শ্রীস্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে।
জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। রাম রাম হরে রাম রাম রাম। জয় মা, জয় মা। কৃষ্ণ হরে রাম রাম হরে হরে কৃষ্ণ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, মা গো। কৃষ্ণ হরে রাম হরে রাম রাম হরে। জয় জয় তারকনাথ লইলাম শরণ, তোমা বিনা কেবা করে লজ্জা নিবারণ। তারকনাথের চরণে জয় মতি না জন্মিল, নিশ্চয় জানিবে তার বিধি বাম হলো। বন্দিলাম জলার মধ্যে খেপা পশুপতি, চারিদিকে লোকের কাপি নার বসতি। চৌদিকে জঙ্গল ছিল গহন কানন, মধ্যে সিংহল দ্বীপ অতি রম্যবান। তার পর শুনইহে প্রিয় পূর্ব কথন, যেই রূপেতে তারকনাথ দিলেন দর্শন।
সত্যতা দ্বাপর কলি দিলেন জাগ্রত, কলির মধ্যেতে প্রভু হলেন নিদ্রিত। তারপর লীলাময় লীলা করিবারে, শিলারূপে দিলেন দেখা জঙ্গল ভিতরে। মুকুন্দের গৃহে কপিলা আজ্ঞা পেয়ে গেল, দিনে দিনে সেই কপিলার দুগ্ধ কমি হল। প্রাপ্তকালে উঠে গাভী বনমধ্যে যায়, পিছু আসি মুকুন্দ গোপনে লুকায়। দেখিল মুকুন্দ কাননে আসিয়া, কপিলা দিতেছে দুগ্ধ একচিত্র হইয়া। কপিলার দুগ্ধে তুষ্ট ভোলা মহেশ্বর, মিটিঙ্গা খুঁড়িয়া দেখে অপূর্ব পাথর। হস্তে করে মাটি কেহ করে দিয়া বাড়ি, পাষাণ দেখিয়া বলে হইল চিরাগাড়ি। কিষানে কাটায় ধান্য রাখালে কুড়াল, আনন্দে বাবার মাথায় ধান ভেঙে খায়। এই রূপে গেল বাবার দ্বাদশ বৎসর, মহাগত হইল বাবার মস্তক উপর। মস্তক যন্ত্রণায় শম্ভু হইলেন কাতর, কহিলেন মুকুন্দ ঘোষে আমি তারকের স্বর। তারকেশ্বর শিব আমি কানন নিবাসী, মোর পূজা করো ভক্ত হয়ে সন্ন্যাসী। ভক্তিভাবে দিবে মোরে এক বিল্ব দল, অন্তিম কালে কমল দিবস্থল। মহারাজা পান সমাচার কাননে শিবের নাম শুনিয়া শ্রবণে ভয়মল মুদ্রা রাহুল মাহুল করে সাজিল নমস্কার। মহারাজা প্রবেশিল কানন ভিতর, জটাধারী ত্রিভুধারী দেখিয়া নি করে রাজা বলে রাখ বলে রামন করে ঘরে দিল রাজা কাটিবারে মাটি গেছে পুষ্করণী দিবার দিনে করে তবু অন্ত নাই পায়, করে তবে সবু পাতল পানে যায়। ভক্ত দুঃখ পান ভাবিয়া অন্তর নিশিযোগে পশন গিয়ে রাজা রসিয়ার দাঁড়িয়ে সন্ন্যাসী বেশ দিলেন স্বপন। শুনো রাজা ভয়মলয় আমার বচন, অকারণে দুঃখ পাও মোরে কান খোড়ো গয়া গঙ্গা বানারসি আদি মোর জড় তারক শিব আমি কারণে আমার নিবাসী অবিয়াবাদী আমার প্রতি কথা শুনিয়ে রাজা আনন্দে অস্থির জঙ্গল কাটিয়ে দিল। অপূর্ব মন্দির আমরা যে আমরা পিলেন গো আপনার কেন ডানা বাগে সারো বাগে সিদ্ধি মাকা জল পাত বিতরান্ত হইলাম বোতা নীলদিন সর্বহর গঙ্গার জুয়ার গদ্গত বাবার নাম যে করে সর্বন সর্বপাপে মৃত্যু হয় শিবের বচন। দয়ার ঠাকুর বাবা পতিত পাবন ধন্বন্তরী হয়ে করে ব্যাধি মৃত্যুকে জয় করে মৃত্যুঞ্জয় নাম কলি করে নরদেহ করেন প্রাণ ভক্তিরন মাতা পিতা ভক্তিরন গুরু ভক্তি রেখেছে নাম মাত্র প্রভু তারকনাথের নাম করে যে অরণ্যে বসি তার যোগান বাবা মস্তকে করি বাবার নাম করে যে পথে চলে যায় পথের কণ্টক বাজে বাজে ভক্তরা বিশাখ ভবনে দেবী দিল চন পঞ্চমুখে রাম নাম গান অনুক্ষণ রাম নাম শব্দটুকু যত দূরে যায় ব্রহ্মহত্যা হত্যা দূরে পাড়ায়। মৃত্যুকালে যদি নর রাম বলে ডাকে বিশ্বরথ শব্দ যায় জম দেয় একটা জম যেই নাম সেই ভিন্ন কিছু নয়, ভিন্ন শুধু ভিন্ন ভিন্ন হয়। শিব শিব বল মুখে আর সব হইতে পালাইতে পথ নাই যমসে ব্রাহ্মণ শুনলে নাম বিদ্যালয় হাপ। সূর্য শুনিল দেহে পাপ নাই রয় সাধবাই শুনিল রয় সাবিত্রী সমান বিধবাই শুনিল অন্তে পায় ভগবান পার্বতী কহিনী শিব হে গুণদাম শুনিতে বাসনা বড় তব শতনম ভবের বন্ধন গত যে নাম শ্রবণী কৃপা করি কখন দাসীর সতনে ভবানী বচনে তবে কৈলাস ঈশ্বর আনন্দ অন্তর তার দান সততার।
ভবতাপ দূরে যায়, নাম কথনে অবহেলা ত্রাণ পাই। ভগবানের মহাপুণ্য প্রদায়ক, ভক্তি গোপনীয় কি আছে আমার প্রিয় তোমায় অদ। স্মরণে সংসারে মুক্ত হবে নরগণ, অবহিত শতনাম কর এসব নারদী হারি ছন্দ দেবতা সদাশিব। আমি সেই জড়ক্ষয় মহামন্ত্রে চতুর্ভাগে পায় সর্বশ্রী সিন্ধু যোগে বিনিযোগ যায় মহাশূন্যে মহাশূন্যে মহাকালী আধারে স্বয়ংলিঙ্গ রইবে রাজিত। ওম নমঃ শিবায় নমো, ওম নমঃ শিবায় নমো, ওম নমঃ শিবায় নমো, ওম নমঃ শিবায় নমো, ওম নমঃ শিবায় নমো। গঙ্গাধরায় নমো। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। জয় মা। ওম তুলসী তুলসী বৃন্দাবন, ওম রাধা গোবিন্দায় নমো, ওম রাধা গোবিন্দা। ওম তুলসী তুলসী বৃন্দাবন, ওম তুলসী তুলসী বৃন্দাবন, তুমি তুলসী নারায়ণ। ওম তুলসী তুলসী বৃন্দাবন, তুলসী নারায়ণ, তুলসী তুলসী বৃন্দাবন, ওম তুলসী তুলসী বৃন্দাবন, তুমি তুলসী নারায়ণ। ওম তুলসী তুলসী বৃন্দাবন, তুমি তুলসী নারায়ণ। ওম তুলসী তুলসী বৃন্দাবন, তুমি তুলসী নারায়ণ। ওম জবা কুসুম শঙ্কস্য কশ্যপেয়ং মহাজ নন্দবিশ্ব দিবাকর হোম সূর্য নারায়ণ, সূর্য নারায়ণ ভৈ নমঃ। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গে গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে। হরে কৃষ্ণ হরি বল, হরে কৃষ্ণ হরি বল, হরে। জয় বাবা ভোলেনাথ। পৃথিবী যে যেখানে আছে সবাই জীব জন্তু মানব সবাই মঙ্গল করে, সবাইকে সুস্থ রেখো, সবাইকে ভালো রেখো। পৃথিবীর যত মানব জাতি, যত পশু পক্ষী, পৃথিবী যে যেখানে পৃথিবী শুদ্ধ তোমার বানানো সৃষ্টি, সবার মঙ্গল করো, সবার ভালো করো, বা কৌশিককে ভালো রেখো।
পরিবারকে ভালো রেখো, ভালো রেখো, পৃথিবীর সবার মঙ্গল করো, সবার মঙ্গল করো। হর হর মহাদেব, হর হর মহাদেব, জয়। না সোনামণি মা বাবারা, তোমরা চান করানো, খাওয়ানো, খেতে দেওয়া সব হয়ে গেছে। এবার চলে যাব ঠাকুর ঘরে, ওই রান্নাঘরে চা বানাবো বেশ, সে তারপর তোমাদের আবার চা বানিয়ে নিয়ে আসবো। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ।